হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি কি ফাইভ স্টার ক্লাবের ম্যানেজার নাকি?
জি,
আচ্ছা, ওই ফেসবুকে একটা জিনিস দেখতেছি যে আপনার এখানে গতকালকে একশো জন নাকি অন্য বিয়ের এক খাই চলে গেছে, এটা কি আসলে সত্য নাকি?
মিথ্যা মিথ্যা কথা এটা।
আচ্ছা, তাহলে এটা কি হয়েছে ঘটনাটা একটু বলবেন?
আচ্ছা যাই হোক শোনেন, এটা জানার জন্য কিছুই না।
জি
বিয়ে শুক্রবারে সব ক্লাবে বিয়ে ছিল, বুঝছেন?
জি জি
সব ক্লাবে বিয়ে ছিল। একটা গাড়ি ভুল করে ওই ক্লাবের চিন্তা করে সোজা ক্লাবে এই জায়গায় এসে আমাদের সামনে এসে ক্লাবের সামনে দাঁড়াই, এই সমস্যা আর কিছু না।
জি
ভুল করে নামাজ পড়ছে অনেকে, বুঝছেন?
জি
এই দুই চারজন খাইছিল, দুই চারজন খাইছিল, তারা ওরা ভুল বুঝে তারা খাই খাওয়া দাওয়া দেখছে যে এটা আমাদের অনুষ্ঠান না, পার্টির সাথে কথাবার্তা করে তারা বিয়ে করে গেছে।
জি বিয়ে না, হ্যাঁ
আর পার্টি খুশি, পার্টি তো খুব খুশি হয়েছিল যে ভাই এটা যে কার কখন কোন জায়গা আছে বলা যায় না, এটা তো খাইছেন খাইছেন খুশি।
আচ্ছা
তারা খানার দাম দিবে চাইছে, তারপরে তারা সবকিছু করবে চাইছে, কিন্তু পার্টি নাই।
বুঝছি। তাহলে চাচা ওই যে ফেসবুকে অনেকে লেখালেখি করতেছে একশো জন মানুষ খাই ফেলছে এইরকম আর কি, তাহলে এটা পুরোপুরি মিথ্যা।
এটা একটা ফাউল, এটা একদম পুরো মিথ্যা। আপনি কি বলবো ভাই?
আপনি আপনি কি শুনছিলেন এই বিষয়টা, এই যে লেখালেখি হচ্ছে বা বিভিন্ন জায়গাতে, এগুলো আপনি শুনছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ শুনছি, সকালে শুনছি। দেখুন লিখতে পারে তার বাস্তব না, যার অনুষ্ঠান গেছে তাকে নিয়ে যিনি কথা বলে মানুষ, এগুলো হলো একটা ফালতু কথা, মানে এগুলো বুঝছে।
বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা বুঝছি চাচা। জি জি জি
আর একশো জন মানুষের খানা খাওয়া প্রতি দেশে সিট করাই হচ্ছে পঁচপান্ন জন। এগুলো বাজার মানুষকে এত অভাবী, যেসব লোক ঢুকছে বুঝছেন, তাদের যে গাড়ি সব দামি গাড়ি, একটা গাড়ি নিয়ে এসে এসে মসজিদে নামাজ পড়ছে, টেকনিক্যাল কলেজের মসজিদে নামাজ পড়ে এই ক্লাবে মনে করছে এইটি ক্লাব, হ্যাঁ পাঁচজন মানুষ দাওয়াত খেলছে, পাঁচজন, বুঝছেন?
জি জি বুঝছি বুঝছি। ওটা কি গাড়ি ছিল, মানে চার পাঁচজন খাইছে বলছেন যে, ওটা কি গাড়ি ছিল চাচা? ও চাচা চারি পাঁচজন যারা খাইছে ওরা কি গাড়িতে এসেছিল?
হ্যাঁ ওরা ওরা ভালো একটা গাড়ি নিয়ে এসেছিল, বুঝছেন, খুব হাই কোয়ালিটির গাড়ি।
বুঝছি
আর এ দিয়ে হলো গরিব মানুষের, ওরা ভুল করে যে খানাটা খাইছে, এ লোক এই পোশাক থেকে ধন্য হয়ে গেছে।
বুঝছি। তাহলে ওরা যাওয়ার কথা ছিল যে কি সোনালিতে নাকি?
না না সোনালি না, জলসা ক্লাবে।
ও আচ্ছা, জলসাতে যাওয়ার কথা ছিল, চারি পাঁচজন আপনার এখানে খাইছে এরকম তো।
হ্যাঁ এই একটা ভুল করে আইসে আর কি, এটা বুঝছেন,
জি জি চাচা।
তাছাড়া অন্য কিছু না।
জি জি
পার্টি খুশি, আর পার্টি তাদের খাওয়া দিয়ে মনে করেন পার্টি এত খুশি বলার মতো, বুঝছেন?
বুঝছি চাচা। জি।